গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে শাহাদাতে কারবালা মাহফিল অনুষ্ঠিত। সতেরোই জুলাই বুধবার বাদে মাগরিব নগরীর কদম মোবারক শাহী জামে মসজিদে গাউসিয়া কমিটি জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে শাহাদাতে কারবালা উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা সভা সভাপতি ইমরান হোসেন জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কদম মোবারক শাহী জামে মসজিদের খতিব ও হালিশহর তৈয়বিয়া মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা বদিউল আলম রেজভী। বক্তব্য রাখেন মসজিদের ইমাম মাওলানা কাজী জোবাইর হোসেন আল কাদরি। এতে উপস্থিত ছিলেন সিজেকেএস কাউন্সিলর সাইফুল আলম বাপ্পি, রশিদ আহমেদ, আনিসুল ইসলাম, সাইফুল বারী চৌধুরী বাপ্পি, মাওলানা হাবিবুর রহমান, কাদেম ইব্রাহিম, মোহাম্মদ হাশেম প্রমুখ। আলোচনা শেষে দোয়া, মোনাজাত ও তবারুক বিতরণ করা হয়।
বিশেষ করে।
Snow Music Studio.